স্ত্রীকে ভালো রাখা মানে শুধু ভালো খাবার আর ভালো বাসস্থানকেই বোঝায় না, তার আত্মিক শান্তিটা খুবই জরুরি। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সারাটা জীবন কাটিয়ে দেবে, আর এই কারণে একজন স্বামী হিসেবে তার মধ্যে সমস্ত গুণ থাকাটা দরকার। অথচ আমাদের এই সমাজ সব কিছু ফেলে স্ত্রীদের দোষ ধরতে সব সময় পেছনে পড়ে থাকে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প। আপনার চোখে আপনার স্ত্রী সবচাইতে সুখী, এরকম চিন্তা আপনার থাকলে আপনার সমস্যা এবং আপনার অন্তরেরও সমস্যা। আপনি আসলে তাকে কখনো উপলব্ধি করতে পারেন না। একজন স্বামী কিন্তু শুধু জীবনসঙ্গীই নয়, বাবা মায়ের স্নেহেরও অংশীদার, একজন উত্তম বন্ধু। অথচ আপনি স্বামী হিসেবে আপনার মধ্যে একটা ইগো কাজ করে। স্ত্রীর কোনো উপদেশ যদি শুনতে আপনার খুব খারাপ লাগে, আপনার মেজাজ গরম হয়ে যায়, তাহলে আপনি বুঝে নেবেন আপনাকে শয়তান চরমভাবে একদম গ্রাস করে ফেলেছে, আপনার মধ্যে অহংকারে কাবু করে ফেলেছে শয়তান আপনাকে। স্ত্রীর প্রতি স্বামীর যেরকম কিছু কর্তৃত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, ঠিক সেরকমই স্ত্রীরও স্বামীর প্রতি কিছু হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, লেগেই থাকবে, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু এই কলহের কারণে আপনার মুখ থেকে যেন এমন কোনো কথা, এমন কোনো ভাষা বের না হয় যেটার কারণে আপনার সংসার জীবন একদম বিষাদে বিষাদে চলে যায়, বিষাদে ভরে যায়। বিশ্বাস করেন, জীবন কেটে যাবে, কিন্তু এই কলহের কারণে যে ভাষা আপনি বের করেছেন, এটার আঘাত, কথার আঘাত কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো যদি আপনি তার হয়ে ভাবতেন তাহলে ঠিক বুঝতে পারতেন। একটা কথা আপনি জানেন কিনা জানি না, তবে আপনাকে বিশ্বাস করতে হবে, পৃথিবীতে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়েই ভালোবাসার কাঙাল, আদরের কাঙাল। যতই টাকা পয়সার কথা বলুন, তারপরে প্রত্যেকটা নারীকে আপনি চাইলেই আপনার ভালোবাসা, আপনার আদর দিয়ে কাবু করতে পারবেন। আপনি নিজেই একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে যদি আপনাকে কিছু বলা হয়, আপনি একদম রেগে মানে একদম চটে যান, প্রচুর গরম হয়ে যায় আপনার মেজাজ। হয়তো মনে মনে এটাও ভাবেন এই শ্বশুরবাড়িতে আপনি আর কখনো কোনো দিন পাও দেবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে কিন্তু এই কাজটাই হয়ে চলেছে। যেখানে আপনি আপনার পরিবার ছাড়া অন্য কাউকে আপন করে নিতে পারেন না, সেখানে আপনার স্ত্রীর ওপর কিভাবে এত কিছু চাপিয়ে দেয়? ও আচ্ছা, আপনার স্ত্রী তো আবার মেয়ে মানুষ, মেয়ে বলে কি তারা মানুষ না? আপনিও যে মায়ের সন্তান, আপনার স্ত্রীও কিন্তু সেই মায়েরই সন্তান। বরং আপনার স্ত্রী অবশ্যই কোনো বাবার রাজকুমারী ছিল। আচ্ছা, আমাদের এই সমাজে কোনো আইনে কি লেখা আছে যে মেয়েদেরকে এগুলো সহ্য করতেই হবে? নাকি কোনো রাষ্ট্রীয় আইনে, নাকি কোনো শরীয়তে, ইসলামী শরীয়তে এগুলো আছে? প্রিয় ভাইয়েরা, স্ত্রীকে অযথা ভুল বুঝতে যাবেন না। স্ত্রীকে সম্মান করবেন, মন থেকে ভালোবাসবেন, কারণ আল্লাহর কাছে ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। এটা আমার মুখের কথা না, এটা আমাদের হাদিসের কথা। একজন স্বামীকে অনেক বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গিনী যদি কোনো স্ত্রী না পায়, তাহলে তার জীবনটা একদম বিষাক্ত হয়ে যায়। তবে একটা কথা মানতে হবে, নসিব বলে কিছু থাকে, সবার কপালে আবার সব কিছু জোটে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাস্তব জীবনের গল্প, বিভিন্ন মোটিভেশনাল কথা ভালো লাগলে অবশ্যই আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।